আমরা সংক্ষেপে আপনার কাছে জানতে চাই, আপনি যুক্তরাজ্য সফরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে কথা বলেছেন সিলেটে এক আসনে। আপনি বলেছেন যে এই আসনে জিয়া পরিবারে কাউকে দিলে এই সিলেটের মানুষের কাঙ্ক্ষিত স্বপ্ন পূরণ হবে। সে লক্ষ্যে তারেক রহমানের কি মেসেজ দিয়েছেন একটু আমরা জানতে চাই।
না, মেসেজটা তো আপনারা জানেন, এখন পর্যন্ত বাংলাদেশের নির্বাচনী তফসিল ঘোষণা হয়নি। তো বিভিন্ন দিক বিবেচনা করে আমি আমার নগরবাসীর পক্ষে, সিলেট বিভাগের পক্ষে আমি ওনাকে আমার প্রস্তাব দিয়েছি। তো উনি বলেছেন, এখনও তো আমি কাউকে নিজে ক্যান্ডিডেট, আমি তো বাংলাদেশের কোনোটাই আমরা এখনও ডিক্লেয়ার করিনি, because এখন পর্যন্ত নির্বাচনের তফসিলি ঘোষণা হয়েছে। আগে নির্বাচনের তফসিল ঘোষণা হোক, তারপরে আমাদের বোর্ড আছে, বোর্ডে যে কোনো প্রার্থিতা নিয়ে তো আপনার প্রার্থিতা অবশ্যই আসতেই পারে। তা আমার এটা বিবেচনায় রাখছে।
পাশাপাশি আপনি আরেকটি মেসেজ দিয়েছেন ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে, যদি জিয়া পরিবার থেকে না দেওয়া হয় তাহলে আপনাকে সিলেটে এক আসনে সিলেটের মানুষ দেখতে চাচ্ছে।
আমি দাবিদার, আমি বলছি, আমি দাবিদার।
কোন লজিকে যদি আমরা একটু জানতে চাই?
আমার হক, কারণ আমি বিএনপির জন্মলগ্ন থেকে এই পার্টির ছাত্রদল থেকে বিএনপি এই পর্যায়ে দীর্ঘ 47-48 বছর ধরে আমি রাজনীতিতে আছি। আমি জেলার সেক্রেটারি ছিলাম, মহানগরের প্রেসিডেন্ট ছিলাম, আমি অনেক তো দীর্ঘদিন এই মানুষের সাথে আমি কমিশনার ছিলাম, আমি দুইবার মেয়র ছিলাম। এই প্রতিকূল অবস্থার মধ্যে আমার জনগণ আমাকে ভোট দিয়েছে, দল আমাকে এই পর্যায়ে নিয়ে আসছে। কাজেই আমি তো প্রার্থী হতেই পারি। তা আমার মূল দাবি হচ্ছে আমার ব্যক্তিগত দাবির জন্য আমি এখানে আমি গিয়েছি 19টা সিটে যাতে আমরা জয়লাভ করতে পারি। আরে ভাই, যদি দল ক্ষমতা না যায়, আপনি কি হবেন না হবেন বিষয়টা দিলাম না। দল ক্ষমতায় যেতে গেলে আমাকে সংসদীয় আসন জিততে হবে। আর আমি পার্টিকুলার কারোর পক্ষে কারোর বিপক্ষে, আমার বক্তব্য একটাই যে এই ওনাদের উপস্থিতির কারণে যদি আমি 19টা সিটে ম্যাক্সিমাম সিট আমি দিতে পারি, এটাই হবে আমাদের অ্যাচিভমেন্ট, এটাই আমাদের নেতাকর্মীদের মানে জন্য আমাদের একটা, আমরা কর্মীরা উৎফুল্লভাবে কাজ করতে পারি। আমার মনে হয় আননিমাস ইউনাইটেড এবং সিলেটের মানুষ অত্যন্ত মানে কি বলে সহনশীল, কারণ সিলেটের মানুষ যে কোনো মজলুমের পক্ষে, জিয়া পরিবারের মতো এত মজলুম পরিবার তো আর কেউ নেই বাংলাদেশে। হ্যাঁ, উনি ওনার ভাই হারাইছে, আজকে আমাদের নেত্রী অসুস্থ, আমাদের উনি নিজে নির্যাতিত হয়েছে, বাড়ি গিয়েছে, সব উনি আমাদের এই মাটির জামাতাও, সব মিলিয়ে, এবং তিনি নির্বাসনে 17-18 বছর ধরে আছেন লন্ডনে, এখানে তো সিলেট বিভাগের মানুষের সঙ্গে তার মানে 24টি ঘন্টার নাম নির্বাসন। তা আমাদের তো দাবি থাকতেই পারে, আমাদের নেতা আমাদের এখান থেকে, এটা তো দোষের কোনো কারণ নাই। এবং আমার মনে হয় আমি এটা বলে আসার পরে আমি আজকে বাসায় পৌঁছাবো, আমি এয়ারপোর্টে কোনো রিসিপশন টিসিপশন আমি বলছি না। আমাদের নেতা আমাদেরকে, আমার প্রথম পদক্ষেপটাই আপনাদের বোঝা উচিত। উনি বলেছেন যে বিমান, মানুষের যাতে কোনো কষ্ট হয়, মানুষ যাতে, জনগণ যেখানে অসন্তুষ্ট থাকবে, সেই জায়গা থেকে যেন আপনারা সবাই দলকে নিবৃত্ত করবেন। মানুষের আস্থা অর্জন করতে হবে। কীভাবে 31 দফা দাবি, এটা নিয়ে মানুষের কাছে যেতে হবে, সিলেটের উন্নয়নের কথা বলে মানুষের কাছে যেতে হবে, মানুষকে আস্থায় নিতে হবে। জনগণ আমাদের উপর যেন স্বতঃস্ফূর্তভাবে জনগণ আমাদেরকে, আমরা আমাদের সকল কার্যক্রম, সমস্ত অ্যাক্টিভিটিস, রাজনৈতিক কর্মকাণ্ড সবই জনগণের ভালোবাসা। কাজেই আমি এর জন্য প্রথম আজকে দিনে আমি আজকে যদি বিমানবন্দর, আমাকে অনেক নেতাকর্মীরা বলছে কখন আসবে, আমি সবাইকে টাইম দিইনি, আমি বলছি আমি অন্য এক সময় আসবো। কেন দিইনি? যে আমি যদি আজকে বিমানবন্দরের রিসিপশনে যেতাম তাহলে হাজার হাজার মানুষ যেত ঠিকই, কিন্তু আরও হাজার হাজার মানুষগুলা কষ্ট করতো। এই জন্য আর এই ট্রেডিশনটাও চেঞ্জ করা দরকার। আমরা তো বিদেশ থেকে গেলাম, বিদেশ থেকে আসলাম, আসার লগে লগে বিমানবন্দরে এইটা থেকে, এই কালচার থেকে আমরা বেরিয়ে আসা উচিত। তো যাই হোক, সন্ধ্যার পরে আমার বাসায় বিভিন্ন এলাকা, মহল্লা, থানা, অঙ্গ সংগঠন, বিভিন্ন গণসংগঠন সব আসছে। যতজন আসছে সবাই এখানে আমার রুম ভর্তি মানুষ, জিজ্ঞেস করে দেখেন, সবার মধ্যে একটা আনন্দ উৎসাহ কাজ করতেছে, স্পিরিট আছে। তখন তো আর দলীয় প্রধানের নামে বা দলীয় প্রধানের, আমরা যেভাবে আনইউনানিমাস ইউনাইটেড খাইয়া না খাইয়া কয় যে সিলেটি ভাষায়, হ্যাঁ, একদম আস্থা বিভাগে আমরা চ্যালেঞ্জ করতে পারি। আমরা একটা নির্বাচনী ইমেজ এবং নির্বাচনকে সামনে রেখে আমরা একটা উল্লাস, জনগণের মধ্যে কী ধরনের সাড়া থাকবে এটা অকল্পনীয়।
একটি সংক্ষিপ্ত আরেকটি বিষয় জানতে চাই। আমরা দেখেছি বা জানি যে 1971 সালে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই সিলেট সেক্টরে যুদ্ধ করেছেন, খাল খনন এই সিলেট থেকে শুরু করেছেন, ওনার বড় ছেলে আমাদের সিলেটের জামাতা হয়েছেন। যদি কোনো কারণে বিএনপির সকল বড় বড় বিষয়গুলো এই সিলেট থেকে শুরু হয়, যদি কোনো কারণে আপনাকে সিলেট ১ আসনে প্রার্থী করা হয়, তাহলে কি সিলেটের মানুষের কাঙ্ক্ষিত যে স্বপ্ন সেটা পূরণ করতে পারবেন কিনা আপনি?
আমাকে করুক বা যাকেই করুক, বিএনপি যাকেই করবে, আমরা তাকে নিয়ে কাজ করব, অসুবিধা নেই। তবে আমরা যারা প্রার্থী হতে চাই, আমাদের আকাঙ্ক্ষা কতটুকু ওটা দেখতে হবে। এখন আপনার নিজের এলাকা, নিজের সমস্যাগুলো সমাধান করা, এটা তো আপনার নিজের ইচ্ছা নেই, তাই না? তাও না হয় 100% আমাদের নেতা সিলেট সম্পর্কে অত্যন্ত সজাগ আছেন এবং তার নখদর্পণ সব আছে। আমি আশা করি, আমি যেটা বুঝছি, তিনি সিলেটের বিষয় নিয়ে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন এবং নিশ্চয়ই আমরা মানে আশা করতে পারি যে আমরা আলোর একটা মুখ দেখতে পাবো। আরও অনেক কিছু বলা হয়েছে, সেটা এখন কাজে কর্মের মধ্যে দিয়ে চমক হয়ে যাবে।
সর্বশেষ আপনি সিলেটের উদ্দেশ্যে কি বার্তা দিবেন?
সিলেটবাসীর উদ্দেশ্য হলো, যত সময় সবাই বিএনপির পতাকা তলে ঐক্যবদ্ধ হন, বিএনপিকে ঐক্যবদ্ধ করেন, ফ্যাসিজমের প্রেতাত্মারা এখনো শক্ত হয়ে বসে আছে, তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলুন। এরপরে আমরা জনগণের, আমাদের পুরুষ মহিলা সবকে কিভাবে ঐক্যবদ্ধ রাখা যায়, বিএনপি সকল নেতাকর্মীরা মানে যাতে তারেক রহমানের নেতৃত্বে ঐক্যবদ্ধভাবে দলকে সুসংগঠিত করে আগামী নির্বাচনে বৈতরণী পাশ করে। এই এক কাজ।
আমাদের সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাদের ধন্যবাদ।